সবাই আর এক কিছু যজ্ঞ করছিলেন, সেখানে নয়জন ঋষি এসেছিলেন,
নবযোগীন্দ্র
যেটা শ্রীমদ্ ভাগবতের নবযোগীন্দ্র সংবাদ। সেখানে নিমি মহারাজ মোটে দেরি করেননি প্রশ্ন করতে, কারণ গোদাহন কাল পর্যন্ত ওনাদের অবস্থান কাল, যা করবার তাড়াতাড়ি করে নিতে হবে। তা আমাদের অবস্থা কি, সাধুগুরু বৈষ্ণবরা যখন আসেন তখন আমাদের কিছু জানবার ইচ্ছা, আত্মকল্যাণ যাতে হবে, কিভাবে হবে, এই প্রশ্নটার জন্য আমরা সবসময় তাদের কাছে রাখতে পারি। আমাদের অভ্যাসটা কেমন, ধর্ম দুটোভাবে প্রভাবিত হচ্ছে, একটা হচ্ছে মানব ধর্ম আর একটা হচ্ছে ভাগবত ধর্ম। মানব ধর্ম আর ভাগবত ধর্ম। এই ভাগবত ধর্মের আবার দ্বাদশ জন মহাজন আছে, দ্বাদশ জন মহাজন আছে এই ভাগবত ধর্ম। সে ভাগবত ধর্ম কথনই আমি একটু আলোচনা করি। তো নিমি মহারাজ এক এক করে এক একজন ঋষির কাছে প্রশ্নটা করলেন, সর্বশেষ প্রশ্নটা করলেন করভাজন ঋষির কাছে। করভাজন ঋষির কাছে সর্বশেষ প্রশ্নটা যে প্রভু, আগত কলিযুগ, এই কলিযুগের উপাস্য কি হবে, তার উপাসনা পদ্ধতিটা কেমন হবে, আর কারা তাকে উপাসনা করবে? প্রশ্নটা তো আমাদের সবাই, কিন্তু নিমি মহারাজ করেছিলেন করভাজন ঋষির কাছে। তখন কিন্তু গৌর আসেননি, গৌর আসেননি। ভাগবত একাদশ স্কন্ধে এই নব মানে নবযোগেন্দ্র সংবাদ একটা আমরা পাই, তখন কিন্তু মহাপ্রভু আসেননি, কলিযুগ আসেনি।
কলিযুগ।
তখন করভাজন ঋষি উত্তরটা দিচ্ছেন, কৃষ্ণ বর্ণাং তিশা কৃষ্ণ সঙ্গই উপাঙ্গই অস্ত্রপার্শ্বদম যজ্ঞেও সংকীর্তন প্রায় যজন্তি সুমেধস।
হরি হরি।
করভাজন ঋষি উত্তরটাতে কিন্তু দিয়ে ফেলেছে যে কলিযুগের উপাস্য কে হবে। বলছেন কৃষ্ণ বর্ণাং তিশা কৃষ্ণ, কৃষ্ণ বর্ণ বলতে তো আমরা কালো বর্ণটাকেই বুঝি। শ্রীজীব গোস্বামীপাদ এটাকে একটু ব্যাখ্যা করলেন, অনেকটা অনেকভাবেই ব্যাখ্যাটা করলেন, যেটা তো তান্ত্রিক বচন, এই তান্ত্রিক বচনের বহু অর্থ হয়। তো তিনি বলছেন যে এই যে কৃষ্ণ বর্ণ বলছেন, এই বর্ণটা এমনই হবে যে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ যুক্ত যে কৃষ্ণ নাম যার বদনে থাকবে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ যুক্ত কৃষ্ণ নাম যার বদনে থাকবেন, কারণ পরেক্ষণে বলছেন কি অকৃষ্ণ, তার অঙ্গকান্তিটা হবে অকৃষ্ণ, তাহলে কোন বর্ণের হতে পারে? তো বলছেন গর্গ আচার্য মহাশয় যখন ভগবান শ্রীকৃষ্ণের নামকরণ করতে গিয়েছিলেন তখন চারটি বর্ণের কথা বলেছিলেন, শ্বেত, লাল, কালো, পীতবর্ণ। তা তিন বর্ণের ভগবান এসছেন, অপ্রকট হয়েছে, বাকি আছে পীতবর্ণটা। তা কলিযুগে যিনি উপাস্য হবেন তার অঙ্গকান্তিটা হবে পীতবর্ণের বা গৌর বর্ণের। আমার কথা নয়, ভাগবতের কথা। তাহলে আমাদের উপাস্য কে হলেন? যার বদনে কৃষ্ণ নাম আছে, যার অঙ্গকান্তিটা পীত বর্ণের বা স্বর্ণ বর্ণের বা গৌর বর্ণের, যার অস্ত্রটা হবে সঙ্গ আর উপাঙ্গে, পার্শ্ববৃন্দে। যেমন মহাপ্রভুর সাথে তার সঙ্গকে না নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, উপাঙ্গগুলো কারা? গদাধর, শ্রীবাস, অগণিত পার্শ্বদ। এই হচ্ছে গৌরের অস্ত্র। এই ভগবানের কলিযুগে ভগবানের অস্ত্র হচ্ছে উপাঙ্গরা, সঙ্গ আর উপাঙ্গরা। তারপর বলছেন গৌরকে নাই জানলাম, উপাসনা পদ্ধতিটা কেমন হবে? যুগটা তো কলি, অত যদি মন্ত্র বেশি হয় কারো তো কিছু করবার নেই। মন্ত্র তো সেইটাই যেটা দিয়ে মন ত্রাণ হয়। মহাপ্রভু কিন্তু এই মন্ত্রের আরেকটা উপদেশ আমাদেরকে দিলেন, সেটা হচ্ছে মহামন্ত্র। মন্ত্রের পরেই তো মহামন্ত্র, মন্ত্রের চেয়েও তো বেশি শক্তিশালী মহামন্ত্র। তাই এখানে করভাজন ঋষি বলছেন যজ্ঞেও সংকীর্তন।
একমাত্র সংকীর্তন রূপ যজ্ঞের দ্বারা এই ভগবান উপাসনা হবে, এই ভগবানের উপাসনা হবে একমাত্র সংকীর্তন রূপ যজ্ঞের দ্বারা। এখন যজ্ঞ শব্দের অর্থ কিন্তু ব্যাপক। আমাদের পক্ষে সবার জন্য কি অষ্টপ্রহর, ষোলো প্রহর, বত্রিশ প্রহর করা সম্ভব হবে? তা তো কখনোই সম্ভব না। আর সেটা তো এক বছরে একদিনের জন্য হবে। তাহলে কি হবে? যজ্ঞ ও সংকীর্তন। এই যে যজ্ঞ করছে না, আমরা যারা নামকে আশ্রয় করে ভজন করছে একটা নির্দিষ্ট সংখ্যায়, এবং সংখ্যায় যখনই বিশ্রাম হলো কি বলি? নামযজ্ঞ মহাযজ্ঞ কলৌ কলুষ্মনাশ বলে না? বলে তো। তাহলে আমি প্রত্যেকদিন যজ্ঞ করছি না, আমরা কেউ জেনে করছি, কেউ অজ্ঞানে করছি, কিন্তু এইটাই তো বিধান দিলেন করভাজন ঋষি কলিজীবের জন্য। আমরা অনেকে করছি, কিন্তু আশ্রয়টা ঠিক নেই, বিশ্বাসটা ঠিক নেই, আমাদের বিশ্বাস কিন্তু ঠিক নেই। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাই যাবে। আমাদের এই আশ্রয়টা দৃঢ় হয়নি, যে কারণে আমরা বহুমুখী হচ্ছি, কাম কামনার জগৎ থেকে বার হতে পারছি না, জগৎ থেকে বার হতে পারছি না। আশ্রয়টা কেমন হবে? আশ্রয় তত্ত্বটা এমনই হবে যে কথা আমার ভাগবত বলেছেন, যে কথা গীতা বলছেন, সেই কথার উপরে বিশ্বাস স্থাপন করা। আমি সর্বতভাবে আশ্রয় করব। যেমন মুরারি গুপ্ত মহাপ্রভু শ্রীনিবাস আচার্যের বাড়িতে বিষ্ণুঘট্টায় বসেছেন, সবাইকে কৃপা করছেন, কিন্তু একজনকে কৃপা করলেন না, তিনি হচ্ছে মুরারি গুপ্ত, মুকুন্দ ঘোষ। মুকুন্দ ঘোষকে কৃপা করলেন না। শ্রীবাস বলছে, বলবো তোমার মুকুন্দকে কৃপা করলেন না, ও আমার কৃপা পাওয়ার যোগ্য নয়, ও আমার কৃপা পাওয়ার যোগ্য নয়, কোথাও অপরাধ আছে। তা এরকম একটা বাড়ি দিয়ে বলছেন, কোনো কালে কি পাবো না প্রভু? তোমার কৃপা থেকে কি আমি বঞ্চিতই থাকবো? কোন যুগে কি তোমায় পাবো না? বলছে হ্যাঁ, পেতে পারো কোটি জন্ম পরে। লাভ দেশে পড়েছেন নিজের পরে পরে নৃত্য করছে।
লাফ দিয়ে পড়েছেন মেঝের পরে, নৃত্য করছেন, পাবো তো প্রভু তুমি কৃপা করেছো, মানে বলেছো তো, কোটি জনম পরে পাবো, কটা জনম, কোটি জনম আর কটা। এই যে বিশ্বাসটা যখনই স্থাপন হলো, প্রভু বলছেন এসো, তোমার কোটি জন্মও শেষ হয়ে গেছে, তোমার কোটি জন্ম শেষ হয়ে গেছে। কলিযুগের ধর্ম হয় হরিনাম সংকীর্তন, নাকি? কলিরূপে নাম রূপে কৃষ্ণ অবতার, এই নাম হইতে সর্বজগৎ নিস্তার। এখন যজ্ঞেও সংকীর্তন বলে ফেললেন, আমরা কিন্তু করছি, কিন্তু এইরূপ আশ্রয় বা বিশ্বাস নিয়ে করছি না। আমাদের আশ্রয়ও দরকার, বিশ্বাসটা রাখতে হবে। প্রায় যদন্তি সুমেধ, যাদের স্বীকৃতি আছে, সুমেধা আছে, তারাই একমাত্র আমার গৌরীর উপাসনা করবে। পরিষ্কার করবে। আমরা অনেকে দীক্ষা নিয়েছি, কিন্তু দীক্ষার পরে আর যা কিছু প্রয়োজন সেগুলো কিন্তু কেউ নিচ্ছি না। মনে করছে আমাদের দেহটা শুদ্ধ হয়ে গেছে। সত্যি কি তাই হয়? সত্যি কি তাই হয়? দীক্ষা নিলাম, দীক্ষা কর্মাদি কর্ম করলাম না, তিন বেলা আহ্নিকটাই করলাম না, আমার দেহটা শুদ্ধ থাকবে তো? থাকবে না। তাই বলছিলাম প্রথমে কিন্তু আমি একটা কথা বলেই নিয়েছি, এটাই আমাদের কলিযুগের ধর্ম, হরিনাম সংকীর্তন। চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগের ধর্ম হয় হরিনাম সংকীর্তন। অতএব গিরে বসি কৃষ্ণ ভজতা। অতএব কলিযুগের নামযজ্ঞ সার অন্য কোন যোগ মানে ধর্মের দ্বারা নাই হয় পারে, অন্য কোনো ধর্মের দ্বারা আমরা পার হতে পারবো না। কলিযুগের একমাত্র হরিনামই হচ্ছে শ্রেষ্ঠ। তবে হরিনামের মহিমাটা প্রকাশ প্রচার করলেন কে, প্রকাশ করলেন কে? ভগবান। আর এইটাই হচ্ছে ভাগবত ধর্ম। আর যেগুলো আমরা করছি ওগুলো হচ্ছে মানব ধর্ম।
মানব ধর্ম করে যাচ্ছি, কিন্তু ভাগবত ধর্মকে তো মানব ধর্মের দ্বারা ওই ব্রহ্মলোক পর্যন্ত আমরা যেতে পারবো, ব্রহ্মলোক পর্যন্ত যেতে পারবো, কিন্তু কখনো আমার আত্মকল্যাণ হবে না। যেহেতু একটা আত্মকল্যাণ বিধি, আত্মকল্যাণের অনুষ্ঠান এই গৃহস্বামী তার পিতৃদেবের উদ্দেশ্য নিয়ে করেছেন। আত্মকল্যাণটা কিভাবে হবে? আত্মকল্যাণ কখন হয়? শ্রীমদ্ ভগবদ গীতায় আঠারো অধ্যায়ের বাষট্টিতম শ্লোক, সেখানে বলছেন বাষট্টিতম শ্লোকটা ঠিক এই কথা বলছেন যে অনন্য চেতা সততম না গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরম শান্তিস্থানম প্রাপ্য শাশ্বত। ভগবান বলছেন অর্জুনকে, তমেব শরণং গচ্ছ, তুমি সবসময় তার স্মরণে থাকো, তার কথাটা ভাবো, তার কথাটা ভাবো। আমরা তো ক্ষুদ্র একটা গণ্ডির ভিতর থেকে গণ্ডির চিন্তা ভাবনা করছি, আর এরকম অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের চিন্তা যিনি করছেন, ভগবান বলছেন তাকে একবার ভাবো, তাকে একবার ভাবো। যদি ভাবতে ভাবতে কখনো তোমার মন নরম হয়ে যায়, মানে নত হয়ে যায়, তখন আমি তোমাকে কৃপা করব। যে কৃপা দিয়ে তুমি এই শাশ্বত ধাম, যে ধামে গেলে তোমাকে আর ফিরে আসতে হবে না। কি করা উচিত আমাদের? এক রাজামশাই এক সাধু বাবার জিজ্ঞাসা করছেন, আচ্ছা বলুন তো ঈশ্বর কয়জন? ঈশ্বর কয়জন? ঈশ্বর থাকেন কোথায়? ঈশ্বরকে পাওয়া যাবে কিভাবে? প্রশ্নটা কিন্তু যতটা সহজ ততটা নয়, আমরা সহজ করে ফেললাম। তা সাধু বাবা বলছে, বাবা এইভাবে তো তোমার ওকে উত্তর দিতে পারবো না, আমিও অনেকটা ক্লান্ত হয়ে আছি, তা তোমার বাড়িতে আমাকে নিয়ে যাবো। নিয়ে গেছে, তাকে যথারীতি সেবা পূজা করছে করছে। একদিন বলছেন, বাবা এবার উত্তরটা দিন, তাহলে আরো কিছু ভক্তদের আহ্বান করেন, তোমার আত্মীয় স্বজন আছে সবাইকে আহ্বান করেন।
যেরকম এই আজকে আমাদেরকে সবাইকে একটু আহ্বান করেছেন, শুধু কি তার পিতৃদেবের আত্মকল্যাণ হবে? আমাদের কি কিছুই হবে না? সাধু সঙ্গেও সাধুমুখী হরিকথা আস্বাদন করাটাও সৌভাগ্যের ব্যাপার, অনেক ধরনের সৌভাগ্য। তা যা হোক, আরো কিছুদিন গেল যে সবাই একত্রিত হয়েছে। তা বলছেন, বলুন বাবা এবার ঈশ্বর কয়জন? তো বলছে, বাবা তোমার বাড়িতে কয়েনের টাকা আছে? কয়েন? হ্যাঁ নিয়ে এসো। তো কোনো এনেছে তো গুনতে বলছে। প্রথমটা গুনে বলছে যে এক এক। তো বলছে ঠিক আছে। আর একটা কোনো আর একটা বার করে বলছে দুই। তাহলে কিরম হলো দুই? তোমার হাতে তো একটা। বলছে প্রথমটা তুমি বলেছো এক, এক টাকার একটা কয়েন, তাই তো? ঠিক আছে। কিন্তু দ্বিতীয়টাও যখন তুমি বের করে বলছো দুই, কি করে হয়? তোমার হাতের মধ্যে তো সেই এক টাকারই একটা কয়েন, দুই হয়ে গেল। তারপর বলো বলো আবার বলো, বলছে তিন। বলছে সেই একই জিনিস তো তুমি বারবার গুনছো, একই জিনিস তো তুমি বারবার গুনছো। প্রথম যেটাই বললে এইটাই ঠিক, কারণ সেইটা নিয়েই তো তুমি বারবার বলছো। তো বলছেন হ্যাঁ এবার বুঝলাম ঈশ্বর এক, এবার বুঝতে পেরেছি। থাকেন কোথায়? সাধু বাবা বলছেন তা কি করি বোঝায়? বলছে আমাকে একটু দুধ দিতে পারো? দুধ এনেছে। হ্যাঁ। তো বলছেন বাবা এই দুধ কিভাবে কিভাবে আপনি বললেন? তো বলছে আচ্ছা এই দুধের মধ্যে মাখন, মাখন থেকে ঘি হয়, এটা তোমার জানা আছে? হ্যাঁ আছে। তো দুধের মধ্যে মাখন আছে এটা তো তুমি জানো। তাই ঈশ্বর এমনি সব্রতই থাকেন। যেমন দুধ মন্থন করে মাখন তৈরি করে আগুনে সিদ্ধ করে নিয়ে ঘি তৈরি হয়, তা তুমি তোমার ভজন আগুন দিয়ে সেটা ভজন দণ্ড দিয়ে সেটাকে ভজন করো, ভজন করে সেটাকে পাক করে ঘিতে তৈরি করো। ঈশ্বর সব্রতই আছে, আমরা খুঁজতে যাচ্ছি কোথায়? যখন আমি ভজন করব, ভজনের মধ্যে তো ঈশ্বর আসবে।
আর ঈশ্বরের পাওয়ার কৌশলটাই হচ্ছে তাই ভজন। এখন কি ভজন করব? ভজনের তো অনেক দিক আছে। চৈতন্য চরিতামৃত বলছেন ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ প্রীতি ধর্মাসক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হরিনাম সংকীর্তন, নিরপরাধে লইলে নাম পাইবে মদন। ভজনের তো নটা অঙ্গ, শ্রবণ কীর্তন স্মরণ অর্চন বন্দন ভারত সেবন। এই যে নটা অঙ্গ, প্রথমটাই কি বললেন? শ্রবণ। কি শ্রবণ করবো? কি শ্রবণ করবো? বলে ভগবানের কথা শ্রবণ করবো। ভগবানের কথা শ্রবণ করতে করতে এই জাগতিক জগতে যদি একজন মহৎ কোন ব্যক্তি খুব দানি, দান খান করেন, এরকম কোন একটা মহৎ তার ভিতর থাকেন, তার নাম যদি বারবার শুনি, তখন তাকে তো একটু দেখবার ইচ্ছা জাগে যে মানুষটাকে একটু দেখে আসে। আর যিনি যার অনন্ত লীলা অনন্ত মহিমা, তার কথা যদি আমি বারবার শ্রবণ করি, তাহলে তাকে কি একটু পাওয়ার লোভ জন্মাবে না? অবশ্যই জন্মাবে। এই জন্যই শ্রবণটাকে আগে করেছে, আগে শ্রবণ মঙ্গলম। শ্রবণ করো, কার কথা? ভগবানের কথা শ্রবণ করো, ভগবানের দিব্য লীলাটা শ্রবণ করো। তাহলে শ্রবণ করলে কি হবে? এ তো আরেক জায়গা। শ্রবণ করলে কি হবে? তা ভাগবতে বলছে শ্রীমতাং সতত কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয় অন্তস্থিত অভদ্রাণী বিধুনীতি সুতম শরীর। শোনো শোনো কৃষ্ণ কথা শোনো, শুনতে শুনতে কৃষ্ণ কথারূপী কর্ণকর দিয়ে আমার হৃদয়ের অভ্যন্তরে প্রবেশ করবে। শুধু প্রবেশ করবে না, আমার অনন্তকালের অনন্ত জনমের যে ময়লা, এই ময়লাগুলো ধুতে শুরু করবেন, ওই হৃদয়ে একটু বসবেন বলে। আচ্ছা, তার মতন হৃদয় কেউ আছে? আমরা তো শ্রবণ করছি, কাজ হচ্ছে না কেন? তো বলে হ্যাঁ শ্রবণ করছি ঠিকই। কিরকম ভাবে শ্রবণ করছি? ওই দাম বন্ধ পুকুরে একটা ঢিল মারলাম, একটু তরঙ্গ সৃষ্টি হলে একটু পরিষ্কার হলো, একটু পরিষ্কার হয়েছে। কিন্তু তরঙ্গ যতক্ষণ আছে ততক্ষণ পরিষ্কারটা থাকবে, তারপর তার থাকবে না, থাকবে আবার এটে যাবে। ওই একটুখানি শুনলাম। এই ভাগবত ধর্মটা হচ্ছে নিত্য ধর্ম, নিত্য কর্ম। প্রতিদিন শ্রবণ করো, স্মরণ করো।
যা যে নাম স্মরণে অশুভ শক্তি বিনাশ হয়। আর মহাপ্রভু তার শিক্ষাষ্টকের দ্বারা আরো সুন্দর করে বললেন, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবগ্নি নির্বাপন শ্রীকৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনম আনন্দম বিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃতাস্বদনম সর্ব আত্মা স্নাপয়ন্তে পরমীজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। মহাপ্রভু মুখোদ্গীর্ণ চিত্রূপ দর্পণের মাধ্যম হবে এই হরিনাম। হরিনাম করলে কতগুলো গুণ আছে, কতগুলো গুণ এই হরিনামের মধ্যে বলছেন মহাপ্রভু নিজেই। চেত দর্পণ মার্জনম, চিত্রূপ দর্পণের মার্জন হবে। ভব মহাদাবগ্নি নির্বাপন। দাবাগ্নি মানে কি? আগুন ছিল না, বৃক্ষে বৃক্ষে ঘর্ষণে আগুনটা হয়েছে, ঘর্ষণে ঘর্ষণে আগুন হচ্ছে, এটাকে তো দাবাগ্নি বলে। আমাদের মধ্যে দাবাগ্নি কোনটা? কামনার সাথে কামনার সংঘাত। এই যে নিত্য কামনা, একটা কামনা পরিপূরিত হতে না হতে আর একটা কামনা বাসা বাঁধত। যে কারণে এই যে সংঘাত, এই যে অগ্নি, এই অগ্নির থেকে নিবৃত করতে হবে একমাত্র হরিনাম। শ্রীকৈরবচন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনম। কৌর শব্দের অর্থ হচ্ছে শাপলা। শাপলা প্রস্ফুটিত হয় কিন্তু চন্দ্রের কিরণে। সূর্যের কিরণে পদ্মের সঙ্গে তুলনা করলেন না মহাপ্রভু, চন্দ্রের কিরণে শাপলার সঙ্গে তুলনা করলেন। সূর্য তো তাপ দেয়, ক্লেশ দেয়, যে সারাদিনটা সূর্য কেমন তেজ দিয়েছে আমাদের। যেই সূর্য অস্তগামী হয়েছেন অমনি চন্দ্রের উদয় হয়েছে, আস্তে আস্তে পৃথিবীটা শীতলতায় পরিপূর্ণ হচ্ছে। যে কারণে শ্রীমন মহাপ্রভু বললেন চন্দ্রের কিরণে এই যে শীতলতা পরিপূর্ণ করলেন, তাই তো? কি ফুটালেন? কোন শাপলা, শাপলা, ওই রকম কোন শব্দের অর্থ হচ্ছে শাপলা। ঠিক তদ্রূপ হরিনাম রূপ চন্দ্রের কিরণে ভক্তিরূপ শাপলার পরিস্ফুটিত হয়,
রাধে রাধে।
তাই না? তারপর তো আনন্দ সমুদ্র আমরা যারা গেছি দেখেছি তো, এই যে সব সময় উদ্বেলিত হচ্ছে ঢেউ, তরঙ্গ উদ্বেলিত হচ্ছে, মনে হয় যেন অনেকক্ষণ বসে থাকি। শুধু তো ঢেউটাই দেখি, কিন্তু প্রত্যেক তরঙ্গে তরঙ্গে যেমন আনন্দ আছে, আমার হরিনামেও কিন্তু তদ্রূপ আনন্দ আছে। প্রত্যেক তরঙ্গে তারপর বললেন সর্ব আত্মা স্নাপয়ন্তে পরম জয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন, সেই হরিনাম সংকীর্তন জয়যুক্ত হোক। এইটা হচ্ছে মহাপ্রভুর শিক্ষাষ্টকের প্রথম স্তর। আমরা করি, সাবধানও করেছেন মহাপ্রভু। কি বললেন? তৃণাদপি সমচন তররীব সহিষ্ণুনাং অমানেন মানদেনা কীর্তনিয়া সদাবি। আগে তৃণের মতো নিচু হও, বৃক্ষের মতন সহিষ্ণু হও, অমানিকে মান দাও, তবেই তো তোমার এই হরিনামের গুণটা, অধিকারটা জন্মাবে। তা আমরা আমাদের অহংকারকে কতটুকু রাখতে পেরেছি? ওই যে সাধু বাবা প্রশ্ন করলেন কিভাবে ভগবানকে পাবো বলো, তখন সাধু বাবা বলছেন তুমি ওই সিংহাসনতে নেমে এসো, কারণ ওর সিংহাসনটা তোমার জন্য না, ওটা সাধুর জন্য। রাজামশাই নেমে আর এলেন বটে, সাধুজি যখন চেয়ারে বসলেন, এইবার রাজামশাই প্রণাম হচ্ছে, বলছে এই নত হওয়াটাই হচ্ছে ভক্তির লক্ষ্য। আমরা নত হতে পারি। যা হোক, বিল্বমঙ্গলকে আমরা বসিয়ে রেখে আমাদের কথা না বলে না শুনি একটু বিল্বমঙ্গল কথা একটু আস্বাদন করি, ভাগবত কথা।
জয় জয় শ্রী গুরু ব্রহ্মানন্দ।